আমি ভাত খাই না কেন জানেন? আরে আমি ভাত খাই না কেন জানেন? কারণ আমার গোলো গোলো হাগা ধরে।
আমরা জ্বলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই, লা লা হাম তুজে লা।
আমাদের দাম দেয় না কেন জানো? আমাদের দাম দেয় না কেন জানো? ছাল নাই কুত্তার বাগানাম বাগান।
বন্ধু বন্ধু, তুই এনে বইয়া রেছস, একটা সুখবর আছে।
কি সুখবর আছে? তাড়াতাড়ি ক।
বন্ধু, আমরা তো বড়লোক হওয়ার রাস্তা পেয়ে গেছি বন্ধু, এখন তো আমরা সবাই বড়লোক হয়ে যাম গা।
কি কস বন্ধু, কেমনে বড় লোক হইতাম?
আমরা সব বন্ধুরা মিলে একটা পেজ খুলতাম, পেজ খুলে ভিডিও ছাড়লে রে হা, আমরা সব বন্ধুরা বড়লোক হয়ে যাম গা।
ভিডিও করলে কাম হইব, ভাইরাল হওয়ার লাগবো না, আর কত কি করা লাগবো বলে।
হুর যা, এনে কেলা কইছে ভিডিও ছাড়লি রে হা, আবার শুনছি মধ্যে মধ্যে ভিডিও না ছাড়লে উড়ে দে।
তাইলে আমরা বইয়া রইছি গে, নু যাই ভিডিও করি গে।
হ্যাঁ, আর একজন লোক লাগবো, আঙ্গুলকে সোহাগ আছে না, ওরও আঙ্গুলকে মিশা লাগবো।
শুধু ভিডিও করলে কাজ হইব, টিয়া পয়সা কামাইতে বলে বহুত কিছু করা লাগবো।
কে দর্শক বিল্লাল চিনিস না, ভিডিও করে যে, ও তো রাতারাতি বাইরে লেগেছে গা, এখন লাখ লাখ টাকা কামায়।
তাইলে যা সোহাগরে কই গে, সোহাগরে কই হে আমরা একটা পেজ খুলি গে, পেজ খুলে ভিডিও করি গে।
নতুলে
বন্ধু, আমরা কিন্তু ফানি ভিডিও বানাইতাম।
না বন্ধু, আমরা ফানি ভিডিও করতাম না। আমরা যদি ফানি ভিডিও করি মাইস আমাকে বাধাই হইব। আমরা অ্যাকশন ভিডিও করবো, অ্যাকশন নায়ক সস্তাম নায়ক।
হ বন্ধু বুঝছি, অ্যাকশন ভিডিও করলে টেহা বেশি দেয়। অ্যাকশন ভিডিও করে আমি দুই তলা একটা বাড়ি বহাইতাম।
না না, তুই বাড়িটা কদিন পরে কর, আমি একটা গাড়ি কিনি, গাড়ি কিনে একটা হুইলি মারতাম।
উফ, গাড়ি কেনার আগে হুল্লি দিয়ে ফালাই দিলি, আগে নু অগজায় কই গে।
আচ্ছা নুতেলে।
না, একটা রে পয়সাও নাই, কেমনে দিনকাল যায়, কেমনে চলি।
সোহাগ, তুই এনে পারিসস, আমরা তো কোটিপতি হয়ে গেলাম গা, মেলাগুলো টেয়া পাইতাম, পরে ভাগ করে নিতাম। তুই কিছু কষ্ট কে?
কেমনে কোটিপতি হইবি?
আমরা একটা Facebook Page খুলতাছি, ওটার মধ্যে ভিডিও করতাম সবাই নিয়ে, আর ওটা থেকে লাখ লাখ টাকা কামাইতাম।
ফেসবুক থেকে এত তাড়াতাড়ি ইনকাম করা যায় না, অনেক সাধনা করানো লাগে।
দেখছো দেখছো কি কয়, দশটা বিলাল রাতারাতি বাইরে লেগেছে গা, তারপরে দিনই পর লগে গেছে গা। তুই আমাকে লোক ভিডিও করলে করবি, না করলে না করবি।
বেল্লাল ভাইয়ের যোগ্যতা আছে দেখে বেল্লাল ভাই তাড়াতাড়ি বাইরে লাগে গেছে গা, আঙ্গো কি যোগ্যতা আছে?
তোর ভিডিও করার মন চাইলে করবি, না করলে না করবি। আমরা দুজনে ভিডিও করতাম, আমরা দুজনে কোটিপতি হইতাম।
ছোটবেলা থেকে একসাথে বড় হইলাম, এখন তোর বড় লোক হয়ে যাইবি, আমি ফকিরনি থাকমু। যাই হোক, সারাদিন তো বয়ে থাকি, তাহলে তোদের সাথে আমার নিস।
আমাকে পেজে প্রথম ভিডিও গাড়ি লবো, এমন একটা ডায়লগ শিখাইছি, দিতাম দিতাম।
দে দে।
তাহলে ক্যামেরা রেডি কর, চশমাটা পরে একশো একশো বাইরে লবো।
হ্যাঁ রেডি।
আমি ভাত খাই না কেন জানেন? আরে আমি ভাত খাই না কেন জানেন? কারণ আমার গোলো গোলো হাগা ধরে।
যা এগুলা ভিডিও দিলে ভাইরাল হইব তো। আমি একটা ভিডিও বানাই দেখ 100 100 ভাইরাল হইব। তো ভিডিওটা করতাইলে আমরা জলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই, লা লা হাম তুজে লা।
হুর যা, খারাপ কথা কো বানাইছে। ও বেলেটটা ফালাই দিব, এটা আমার তো বানাইছে।
ধুত্তর কি তোকে ভিডিও ভাইরাল হবে না করলি? আমারটা দেখ, দেখ। আমাদের দাম দেয় না কেন জানো? আমাদের দাম দেয় না কেন জানো? ছাল নাই কুত্তার বাগানাম বাগান।
না না, এবার ভিডিও গুলো দেয়া দিব না, একমাত্র আমার ভিডিওতে বিশাল দেয়া দিব। এখন টেয়ার ব্যাগটা ফালাই আলাই।
হ্যাঁ, তাহলে টিহার বাগটা ফালা।
হ্যাঁ বল।
আমি কিন্তু তোকে ক্যামেরাম্যান, আমি যদি ভিডিও না করি ভিডিও কিন্তু ভাইরাল হবো না। আমার বাগটা আগে ফালাইস।
টেয়ার ব্যাগটা তো ভালোভাবেই করমু। আর একটু আগে যে একটা ভয়েস দিলাম, ওই ভয়েস ওখানে ভিডিওটা ছাড়লে কম পক্ষে বেড়া 1 লাখ টাকা দিব। ওই 1 লাখ গনে আমার 80,000 আর তোর 20,000 বাকি নিস।
হ্যাঁ নেগা, 1 লাখ ধরে নেগা, পরে 10,000 দে আর দিয়ে আমরা দুজনে ভাগ করে নেই।
ও তোরা দুইজনে কষ্ট করছা, আমি কষ্ট করি নাই, বাঘ সমান সমান হবো।
এ বুদ্ধি পাই গেলাম আমি, এতগুলা টাকা কামাইলাম আমি, তোমাকে সময় সময় দিবার যাবো, ব্যক্তিটা আমি নিমু, তোমাকে একটু একটু দিমু।
ওই এত বেশি বুঝিস না, ওরে 15,000 দিয়ে তুই আর আমি সমান সমান দিতাম।
ওই আমার এই 1 লাখ টাকা কামাইতে কতটুকু পরিশ্রম হয়েছে তোরা জানোস? আর কে বেরেন তো আইলো না, আমার বেরেন আইছে, তাহলে টেহা আমি বেশি নিতাম না, তোকে বেশি দিতাম।
ওই একটারে আমি কম দিতাম না, আমার ব্যাগ কিনে বুঝাই যেতে লাগবো, নয় কিন্তু বিশাল বড় মারামারি হয়ে যাইব।
তোরা যা দিতেছি তাই নেই, তুই যদি বেশি বলছিস তোর একটা টাকা দিতাম না, ব্যাগটি আমি নিয়ে যেতাম গা।
তোরে টিয়া এনে এক টাকাই কতিবার দিতাম না, তুই টিয়া কিবা করে বেশি পাস বুঝাই দিয়েছে তারপর যাবি।
ওই এই ভিডিওটা কেন বানাইছে?
তুই।
এই ভিডিওর দিকে 30,000 লাগবে আমার।
দিলাম।
আবার যে ডায়লগ দিছি, এই ডায়লগের নিয়ে 20,000 লাগবো।
দিলাম।
কত হইলো?
50।
আর রাত বেড়ে আমি চিন্তা ভাবনা করি কনে কি করে লাগবো সকালে, এটা নিয়ে 30,000 লাগবো। কত হইলো রে?
80,000।
80।
ওই তাহলে কি আমি বেশি নিছি? যা পাই আমি তাই নিছি।
ওই আমি একটা হিসাব করি, আমি তো হস্তা বাংলা একটা ডায়লগ দিছি, মিনিমাম হইলো 30।
কর। হ্যাঁ, ধরলাম।
ও বুদ্ধি দিছে, আমিও বুদ্ধি দিছি, ওনে 20, কত হইলো?
50।
50। ও ঘুমে আসাল, আমি খাড়ে আছিলাম, ওনে 20, তাহলে কত হইলো?
70।
তাহলে আমি কি ওর থেকে বেশি দিছি?
আমার সোজা কথা বাংলা হিসাব, আমার 80% লাগবো, তোকে আমি 1 টাকা বেশি দিতে পারব না। এ তোরা কি করবি কর।
ওই ওই কল না যাস না, কল টেহা দিয়া যা। ওই তুই কি টুন্ডা? ওই 1 লাখ টাকা বেশি নিয়ে গেল গা, তুই কিছু কইলি না?
তুইও তো বেশি নিছে, তুই নেগা।
ও আমার টেহা আমি নিতাছি, থাক তুই, আমার টেহা আমি তুলমুনি।
অগণক আর ভিডিও করবো না। ওই আমরা কি নিয়ে ঝগড়া করলাম এতক্ষণ? আমরা তো পেজই খুলছি না, ওরা দুজন পাগল হয়েছে, অগণকে থাকলে আমারও পাগল বানাই লাগবে।